আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিন জিনিসের কারণে তোমাদের আমল ধ্বংস হয়ে যায়, তিন কাজ করার কারণে তোমাদের আমলগুলো বরবাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এক নাম্বার মিথ্যা বলার কারণে, দুই নাম্বার চুগলখড়ি করার কারণে, গীবত শিকায়াত করার কারণে, তিন নাম্বার কারোর সতরের দিকে দৃষ্টিপাত করার কারণে। রাসূল বলেন, এই তিন কারণে তোমাদের আমল নষ্ট হয়ে যায়, তোমাদের আমল ধ্বংস হয়ে যায়। যদি আমরা একটু খেয়াল করতে পারি, যদি আমরা একটু মনোযোগ হই, তাহলে আমরা আজকে আমরা দেখতে পাবো যে একজন মানুষ ঘুম থেকে নিয়ে ওঠা থেকে নিয়ে আবার ঘুমানোর আগ পর্যন্ত একজন মানুষ ঘরে বাহিরে দোকানপাটে ব্যবসা বাণিজ্যে চলাফেরাতে হাট বাজারে কত পরিমাণ মিথ্যার আশ্রয় নিচ্ছে। এমনকি মানুষ যখন চা খাওয়ার আড্ডা দেয় তখনও পর্যন্ত মানুষ এই মিথ্যাই বলতেছে। অর্থাৎ একজন অভিভাবক তার বাচ্চাকে মিথ্যা শিখাচ্ছে, বাচ্চা ঘুমাচ্ছে না, তাকে শিয়াল আসার ভয় দেখাচ্ছে, বাঘ আসার ভয় দেখাচ্ছে, বিড়াল আসার ভয় দেখাচ্ছে, তাকে নানা প্রলোভন মিথ্যার আশ্রয় নিয়ে নানা প্রলোভন দিয়ে তাকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছে। অথচ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইচ্ছাই কিংবা অনিচ্ছাই কখনোই তোমরা মিথ্যার আশ্রয় নিবে না, তোমরা কৌতূহল বশত মিথ্যা বলবে না, তোমরা ঠাট্টা বিদ্রুপ করার সময় মিথ্যার আশ্রয় নিবে না, হাসি তামসা করেও তোমরা মিথ্যার আশ্রয় নিবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ওই ব্যক্তির ব্যাপারে জান্নাতের সুসংবাদ প্রদান করব যে ব্যক্তি ইচ্ছায় কিংবা অনিচ্ছায় ঠাট্টা বিদ্রুপ কিংবা কৌতূহল কোন অবস্থাতেই সে মিথ্যার আশ্রয় গ্রহণ করবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা মিথ্যা কথাকে ছেড়ে দাও, মিথ্যার আশ্রয় তোমরা গ্রহণ করবে না, মিথ্যার পথকে তোমরা বেছে নিবে না, কারণ এই মিথ্যা তোমাদেরকে অন্যায়ের অন্যায়ের পথে পরিচালিত করে, এই মিথ্যা তোমাদেরকে পাপের পথে পরিচালিত করে, আর এই পাপ তোমাদেরকে, এই অন্যায়, এই পাপ তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে মিথ্যাকে ছেড়ে দেওয়ার জন্য আমাদেরকে আদেশ করেছেন। এমনকি মিথ্যার আশ্রয় নিলে কি পরিমাণ শাস্তি হতে পারে এর ভয়াবহ অবস্থা আল্লাহ পাক কোরআনের মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহ পাক বলেন, লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ পাক বলেন, তারা মিথ্যার কথা বলার কারণে, তারা মিথ্যার আশ্রয় নেওয়ার কারণে আমি আল্লাহ পাক তাদের জন্য অত্যন্ত মর্মান্তিকর শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছি। এই জন্য আমাদেরকে সদা সর্বদাই মিথ্যা থেকে বিরত থাকতে হবে। মিথ্যার আশ্রয় কখনোই নেওয়া যাবে না, এমনকি হাসি তামসার সময় মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি কথা বলে এবং মানুষকে হাসানোর জন্য কথা বলে, মানুষকে হাসানোর জন্য মিথ্যা বলে, তাহলে সে একজন মিথ্যাবাদী। অর্থাৎ মানুষকে হাসানোর জন্য মিথ্যা বলা যাবে না, মানুষকে হাসানোর জন্য মিথ্যা বলা যাবে না, তাহলে আমল ধ্বংস হওয়ার তিনটা কারণ। একটা কারণ হলো মিথ্যার আশ্রয় নেওয়া, কথা বলার সময় মিথ্যা বলা, এই জন্য আর মিথ্যা থেকে বিরত থাকবো। দুই নম্বর রাসূল বলেন গীবত শিকায়াত করা। এই গীবত শিকায়াতের মাধ্যমেও আমাদের আমল ধ্বংস হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মেরাজের রজনীতে মেরাজে যাচ্ছি, তখন আমি দেখলাম এক লোক, একদল লোক তারা নিজেদের নখের মাধ্যমে নিজেদের চেহারায় এবং বক্ষের মধ্যে আশ্রয়তেছে, একদম আশ্রয়তে আশ্রয়তে ছিঁড়ে ফেলছে। আমি জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলাম, এই সমস্ত ব্যক্তি কারা যারা নিজেদের নখের মাধ্যমে তাদের চেহারা এবং তাদের শরীর এই বক্ষগুলোকে ছিঁড়ে ফেলতেছে? জিবরাইল আমিন বলেন, ওগো আল্লাহর নবী, এই সমস্ত লোক হচ্ছে যারা দুনিয়ায় মানুষের গোশত খাইতো। রাসূল জিজ্ঞেস করলেন, মানুষের গোশত খাইতো তার এর অর্থ কি, তার মানে কি? জিবরাইল আমিন বলেন, ওগো নবী, তারা দুনিয়াতে থাকা অবস্থায় তারা একজন আরেকজনের গীবত শিকায়াত করতেন, একজন আরেকজনের গীবত শিকায়াত করতেন, চুগলখড়ি করতেন। মুহতারাম হাজরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের পাতায় পাতায় এই চুগলখড়িদের ব্যাপারে, এই গীবত শিকায়াতের ব্যাপারে অত্যন্ত কঠিন থেকে কঠিনতম শাস্তির ব্যবস্থার ঘোষণা করেছেন, অনেক শাস্তির কথা শুনিয়েছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দুনিয়াতে যেই মানুষ অন্য কোন মানুষের গীবত শিকায়াত করত, দোষ চর্চা করত, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মৃত অবস্থায় তার সামনে উপস্থাপন করবেন। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই ব্যক্তির সামনে হাজির করবেন মৃত অবস্থায়, এবং দোষ বর্ণনাকারীকে বলা হবে, দুনিয়াতে তুমি তার দোষ বর্ণনা করেছ, তার গীবত শিকায়াত করেছ, আজকে তুমি এই মৃত ব্যক্তির গোশত খাও। মুহতারাম হাজরিন, কঠিন সেই ময়দানে তার অনিচ্ছা সত্ত্বেও সে চিৎকার করতে করতে এই মৃত ব্যক্তির গোশতকে ভক্ষণ করবে। এভাবে হাদিসের মধ্যে গীবত শিকায়াতের অনেক কঠিন থেকে কঠিনতম আযাবের শাস্তির আলোচনা আসছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা একে অপরের দোষ খুঁজতে যাবে না এবং তোমরা একে অপরের পাপাচার করবে না, একে অপরের তোমরা গীবত শিকায়াত করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। তোমাদের কেউ কি এটা পছন্দ করবে সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করুক? না না, কখনোই কেউ এটা পছন্দ করবে না, সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করুক। আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তওবা গ্রহণকারী, তিনি পরম ক্ষমাশীল এবং দয়ালু। এজন্য আমাদেরকে গীবত শিকায়াত করা যাবে না, গীবত শিকায়াত করা যাবে না।
আমাদের অবস্থা এমন হয়, আমরা খাবারে বসে, গাড়িতে বসে, দোকানপাটে বসে, চাষটলে বসে সদা সর্বদা আমরা গীবতের আড্ডার মধ্যেই থাকি, শুধু গীবতের আড্ডার মধ্যেই আমরা থাকি। এই জন্য গীবতকে পরিহার করতে হবে, অপরের দোষ চর্চাকে পরিহার করতে হবে, নিজের দোষ দেখতে হবে এবং আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে। এখন আরেকটা বিষয় আমি আলোচনা করি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত, তিনি বলেন, যেমন আপনি একজনের গীবত করলেন, তার কাফফারা কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কাফফারা হলো তুমি যার গীবত করেছো তুমি আল্লাহ পাকের কাছে তার জন্য ক্ষমা প্রার্থনা করো এবং তোমার নিজের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো। এভাবেই তোমরা এই গীবতের কাফফারা আদায় করো। এজন্য আমাদেরকে এই গীবত শাকায়াত করা যাবে না। তাহলে আমরা আজকে বুঝলাম তিনটা।